আজকের ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে কিন্তু পুরোটাই দেখতে থাকবে। আজকের ভিডিওটা কিন্তু যে কোনো সাধারণ ভিডিও নয় বা কোনো রান্নার ভিডিও নয়। আজকের ভিডিওটা একদম অন্যরকম। আর একটা মানে গতকাল রাতের ভয়ঙ্কর একটা মানে রাত আমরা পার করেছি, সেই রাতটা কীভাবে পার করেছি আর কেমন পরিস্থিতিতে কাটিয়েছি আমরা, সেটা আমি পুরোপুরি এই ভিডিওতে দেখাবো। তা গতকাল ছিল, আজকে 17ই শ্রাবণ, কালকে ছিল 16ই শ্রাবণ। কালকে রাতটা আমাদের যে কীভাবে গেছে, মানে ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর রাত, মানে কীভাবে যে পার করেছি সেটা বলার কথা নয়। দেখুন চারিদিকে কতটা জল। তা আজকে তো অনেকটা বেলা হয়ে গেছে, তাও এত জল, মোটামুটি 10টা বেজে গেছে। তার আগে কতটা জল ছিল সেটাও আমি এই ভিডিওতে দেখাবো। তা ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা, লাইক দিয়ে দেবে আর কমেন্টে জানাবে আমাকে যে কেমন আমাদের পরিস্থিতি, আমরা কেমন আছি। দেখো বন্ধুরা কত জল। কালকে ছিল 16ই শ্রাবণের রাত। তা কাল বৃষ্টিটা সারাদিন হয়েছে, রাতের দিকেও হচ্ছে। আমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। 11:30 থেকে দেখছি যে অনবরত বৃষ্টি হয়েই চলেছে। কিন্তু হঠাৎ করে যখন রাত 12টা 12:30, 12টা থেকে 12:30টার মধ্যে গ্রামের সবাই খুব হইচই কান্নাকাটি করছে আর সবাই ফোন ফোন করছে একে ওকে। আর আমাদের বাড়িটা একটু গ্রামের শেষের দিকে, এদিকটা একটু নিচু এলাকা, বন্যা হয় কিন্তু এভাবে এরকম পরিস্থিতি জীবনে কখনো মানে সম্মুখীন হয়নি। তখন একজন বন্ধু ফোন করে বলে কি তাড়াতাড়ি ওঠ, দেখ কত জল চলে এসছে। হঠাৎ করে উঠে দেখি তখন 12:30 বাজে। আমাদের বাড়িতে 7জন মেম্বার। উঠেই বাড়ি থেকে বেরিয়ে দেখি এক গলা অবধি জল। তখন আমি কথা বলার মতো পরিস্থিতি নেই, মানে আমরা সবাই ভেবেছি যে বোধহয় আর বাঁচবো না। তো কোনো রকমে অনেক বন্ধুরা জানে আমার গ্রামে বাপের বাড়িতে, ভাইকে আর বাবাকে ফোন করি, তোমরা শিগগির এসে আমাদেরকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাও, আমাদের বাড়ি ঘর সব বন্যায় ডুবে গেছে। তখন বাড়িতেও জল ঢুকে গেছে হু হু করে, আর বাড়ি থেকে নেমেই এক গলা জল। তখন সেই পরিস্থিতিতে আর কিছু কথা বলার মতো পরিস্থিতি থাকে না, আমার এমনি গলা বন্ধ হয়ে আসছে, সে এখন কথা বলার মতো অবস্থায়। সে কালকে রাতের কথা মনে করলে এখন আমার মানে গা কেঁপে ওঠে। এখনও দেখুন এই যে সকালে 7টা বাজে, তা জলটা দেখুন একবার কত, এত জল বাড়ি থেকে নেমেই এখন এত জল। রাতে 12টার দিকে হঠাৎ করে এত বন্যা চলে এসছে, মানে গোটা গ্রামে যাদের দিকে একটু নিচুর দিকে বাড়ি, মোটামুটি কাঁচা বাড়ি 25 থেকে 30টা পড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ধানের মড়াই ভেসে চলে গেছে। আর ওই যে আমাদের খামারে কত বড় পালুই, একটা খড়ের পালুই ভাসিয়ে নিয়ে চলে এসছে, এত জলের বেগ। এই যে আমাদের বাড়ি থেকে নেমেই এতটা জল হয়ে গেছে। আর রাতের বেলা এর থেকেও ভয়ঙ্কর দৃশ্য ছিল, রাতটা ছিল মানে অতি ভয়ঙ্কর, কি বলবো। সে রাত আর কাটে না, কারেন্ট নেই, অন্ধকার, আর তার উপরে এত বন্যা। আর আমাদের ওইদিকেও পাশে অনেকগুলো ফ্যামিলিরা থাকে, তাদের আবার যা তাদের কান্নায় শুধু শুনতে পেয়েছি, আর কিছু তাদেরকে চোখে দেখতেও পাইনি রাতের বেলায়। তারা শুধু হাউমাউ করে কাঁদছে, চিৎকার করছে। দেখুন ওই যে একটা মানুষ ছাতা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন তো, ওরা থাকে ওই পারে। তা ওরা মানে ভেসে যাওয়ার উপক্রম হয়েছিল, কোনো রকমে বেঁচে গেছে। কতটা জল দেখুন দিনের বেলা, তা রাতের বেলায় ওইগুলোর কোনো চিহ্ন ছিল না।
অনেক জিনিস ভাসিয়ে নিয়ে চলে গেছে। তো এরকম রাত যেন কখনো আর না আসে। বন্যা দেখেছি কিন্তু এরকম ভয়ঙ্কর বন্যা আমি কখনো দেখিনি। রাতের বেলা এত জল বেড়ে গেছে, মানে সবাই বাড়ি থেকে বের হয়ে চলে গেছিলো গ্রামের ভিতরে, যে যেখানে পেরেছে আশ্রয় নিয়েছে উঁচু জায়গায়। আমরাও চলে গেছিলাম। আমাদের বাড়িতে একটা গরু ছিল, ছাগল ছিল, কুকুর ছিল, পাখি ছিল, সবাইকে মানে রাত ওই অন্ধকার রাতে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবাইকে আমরা টানতে টানতে নিয়ে গেছি। আর আমরা নিয়ে যেতে পারিনি। আমার ভাই অনেক কষ্টে সাঁতার দিয়ে বাড়ি থেকে বের করে, মানে বাড়ি থেকে বেরিয়ে সাঁতার জল হয়ে গেছিলো। এখন তো রাস্তাগুলো দেখা যাচ্ছে, তবুও কতটা জল দেখুন, সকাল 7টা বাজছে। মানে বাড়ি থেকে বেরোবো, গ্রাম থেকে বেরোনোর কোনো উপায় নেই, চারিদিকে সব কিছু বন্ধ, ব্রিজ ভেঙে গেছে, বাড়িতে গ্রাম থেকে যে কোনো রাস্তা সব একদম একদম বন্ধ হয়ে গেছে, বন্যা চলছে একদম। এরকম পরিস্থিতিতে কী করা যায়, মানে কিছু কিছু বাড়ি তো সমস্ত কাঁচা বাড়ি পড়ে গেছে, তাদের অবস্থা মর্মান্তিক, ভয়াবহ। তাদের পার্টি থেকে সাহায্য করা হয়েছে, খাবার দেওয়া হয়েছে, তাদেরকে বাড়ি ঘরও দেওয়া হবে। তা বাড়ি থেকে বেরিয়ে এত জল, দেখুন এইদিকে পরিস্থিতিটা দেখুন। ওই পারেও অনেক বাসিন্দা আছে, তারা কিন্তু রাতের বেলা আসতে পারে, তারা শুধু কান্নাকাটি করছিল আর ছাদে ছিল, তারা ভেবেছিল হয়তো ভেসে যাব, কিন্তু রাত 2টোর পর থেকে জলটা কমতে থাকায় সবারই মনে একটু আশ্বাস ছিল। আর আমরা সবাই ভিজে গেছি। আর এরকম ভয়ঙ্কর রাত জীবনে কখনো দেখিনি। আমি এত বড় হয়েছি, বন্যা আসে, কিন্তু রাতের বেলা এইভাবে হু হু করে জল বাড়া আমি কখনো দেখিনি। আমাদের গরুর জন্যে যে খড়গুলো বাঁধা ছিল, চাষের খড়টা, তা অর্ধেকটা পালুই ভাসিয়ে নিয়ে চলে গেছে ওইদিকে বন্যাতে। এই যে কত খড় অন্য জায়গা থেকে ভাসিয়ে নিয়ে চলে এসছে। আর বাড়ির সামনেটা দেখুন কত জল, দেখুন একবার। যে রাতের বেলায় মানে কোনো রকমে বেঁচে জীবনটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, তা সকাল হতেই মনটা হু হু করছে, দেখি বাড়ি ঘরগুলো আছে না পড়ে গেছে। যেহেতু মাটির বাড়ি আমাদের, যতই ইট দিয়ে বাঁধানো থাকুক, সেই জন্য। আর এরা সব কাজ করতে এসছে সাঁওতাল, ওদেরও বাড়ি, ওরা যে ঘরটা ছিল সেটাও পড়ে গেছে রাতের বেলাতেই। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। শেয়ার করবে, লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর আমার জন্য একটা করে লাইক।